আমি এখন দাঁড়িয়ে আছি মঠবাড়িয়া উপজেলা পরিষদে। বরিশাল বিভাগের পিরোজপুর জেলার সুন্দরতম একটি থানা আমাদের মঠবাড়িয়া। আর এই মঠবাড়িয়ার কথা যদি আমি বলি, এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চার সালে। আর এই মঠবাড়িয়া নামকরণের কোনো নির্দিষ্ট বিষয়বস্তু জানা যায়নি। মূলত ধারণা করা হয় এই মঠবাড়িয়াতে ধর্মীয় উপাসনা ছিল, বড় বড় মঠ ছিল, আর সেই মঠ থেকে মঠবাড়িয়ার নামকরণ করা হয়। মূলত মঠের আশেপাশে বসতবাড়ি গড়ে ওঠে এবং সেখান থেকে হয় মঠের বাড়ি, আর মঠের বাড়ি থেকেই মঠবাড়িয়া নামকরণ। আমি একটা জিনিস দেখে অবাক হই, সেটা হচ্ছে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাই, যারা পিরোজপুর জেলা চিনে না অথচ মঠবাড়িয়া থানাটা চিনে। এটা আমার কাছে নতুন কিছু নয়। আমি যেহেতু বাংলাদেশের বিভিন্ন স্থানে যাই এবং কাজের ক্ষেত্রে আমাকে বেশিরভাগ ঢাকায় থাকতে হয়, সো আমি অবাক হই যে আমাদের মঠবাড়িয়া উপজেলা এতটা পরিচিত হয়েছে। অনেকেই পিরোজপুর নাম বললে চিনতে পারে না, কিন্তু আমি এটা গর্ব করে বলতে পারি যে আমাদের মঠবাড়িয়া অনেকেই চিনে। আর আমি মঠবাড়িয়ার মেয়ে, এটা আমার অহংকার, এটা আমার জন্মস্থান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।